আল্লাহ আশিক ও সালেক বৃন্দ, দেখতে দেখতে আমাদের জীবনে আরেকটি মাহে রমজানুল মোবারক হাতছানি দিচ্ছে। আজকে শাবান মাসের শেষ শুক্রবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় শাবান মাসের শেষ দিন আল্লাহর নবী একটি খুতবা দিয়েছিলেন, যেই খুতবাটি বর্ণনা করেছেন হযরত সালমান ইবনে ফারিসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী বললেন, ইয়া আইয়ুহান নাস কদ আযাল্লাকুম শাহরুন আযীম, হে মানব সকল, তোমরা জেনে রেখো তোমাদেরকে মহান একটি মাস আচ্ছন্ন করতে যাচ্ছে। কদ আযাল্লাকুম শাহরুন আযীম, মহান একটি মাস তোমাদের মাঝে আবির্ভাব করতে যাচ্ছে। শাহরুন মুবারাকুন, এই মাস হচ্ছে অত্যন্ত বরকতের মাস। আল্লাহ সবকিছুতে বরকত বৃদ্ধি করে দেন এই মাসে। এই বরকতের নমুনা স্বরূপ শাহরুন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, আল্লাহ তাআলা এই মাহে রমজানুল মোবারকে এমন একটি রাত দিয়েছেন যেই রাত হাজার মাসের চেয়ে উত্তম। আমরা জানি সেটা লাইলাতুল কদর। এবং এই রাত, এই মাসের বরকতের আরেকটা নমুনা হলো, এই মাসে বান্দা যত এবাদত বন্দিগি করবে, নফল এবাদত বলতে এই মাসে কোনো কথা নাই। বান্দা যত নফল এবাদত করবে সেই এবাদত বান্দার ফরজ এবাদত হিসাবে গৃহীত হবে। সুন্নত যত এবাদত করবে সব এবাদত ফরজ এবাদত হিসাবে গৃহীত হবে। নামাজের আগে পরে সুন্নত নফল যাই পড়েন আমল নামায় সব লিখে দেওয়া হবে সে ফরজ এবাদত করছে। দেখেন, এক মাহে রমজানুল মোবারকে ঠিক মতো নামাজ আদায় করলে জীবনের কাজা যত নামাজ আছে এগুলা কিন্তু সব পূরণ হয়ে যাওয়ার কথা। ফামান তাকাররাবা ফিহি খাসলাতাম মিনাল খায়র কামান আদ্দা ফারিদাতান ফিমা সাওয়া, যে ব্যক্তি নফল ইবাদত করবে আল্লাহ তার আমল নামায় ফরজ ইবাদত হিসাবে সেটা লিখে দিবেন। ওমান আদ্দা ফারিদাতান কামান আদ্দা সাবঈনা ফারিদাতান ফিমা সাওয়া, আর যে ব্যক্তি এই মাহে রমজানুল মোবারকে একটা ফরজ এবাদত আদায় করবে তার আমল নামায় লেখা হবে সে সত্তরটা ফরজ এবাদত আদায় করেছে।
জুমার দুই রাকাত নামাজ আমল নামায় লিখে দিবে কত? হ্যাঁ, একশো চল্লিশ রাকাত নামাজ। এশার চার রাকাত নামাজ কত লিখবে? দুইশো আশি রাকাত নামাজ। এইভাবে যত ফরজ এবাদত বান্দা করবে, আল্লাহ প্রতিটা ফরজ এবাদতের বিনিময়ে লিখে দিবে সত্তরটা, সত্তর গুণ করে ফরজ এবাদত লিখে দিবে। এটা আফসোস যে ফরজ এবাদত খুবই কম, আরো বেশি থাকলে আরো ভালো হতো। মাহে রমজানুল মোবারক আসলে এমন মনে হয়। আমান আদ্দা ফিহি ফারিদাতান কামান আদ্দা সাবঈনা ফারিদাতান ফিমা সাবা। আল্লাহ নবী বলেছেন ওয়াহুয়া শাহরুস সাব ওয়া শাহরুল মুআসা। মাহে রমজানুল মোবারক ধৈর্যশীলতার মাস, সবর পরীক্ষা দেওয়ার মাস হচ্ছে মাহে রমজানুল মোবারক। আপনি কত সবর করতে পারেন। ওয়া শাহরুল মুআসা, সহমর্মিতার মাস হচ্ছে এই মাহে রমজানুল মোবারক। এই সহমর্মিতা প্রকাশ স্বরূপ আল্লাহ নবী বলেছেন ফামান ফাত্তারা ফিহি সাইমান, যে ব্যক্তি মাহে রমজানুল মোবারকে একজন রোজাদারকে ইফতার করাবে। দেখেন, যে ব্যক্তি একজন রোজাদারকে ইফতার করাবে তাকে আল্লাহ তিনটা জাযা দান করবেন। এক, কানা লাহু মাগফিরাতুন, একজন রোজাদারকে